গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন আমার আধা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে নিব আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা এবং কি মরিচের মরিচের বাটা, লবণ, হলুদ। এগুলো আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি তেলযুক্ত গরুর মাংস দিয়ে নেব। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এর ফাঁকে আমি বুটের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল দিয়ে নেওয়া হয়ে গেলে আবারও কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি এগুলো আমি হালকাভাবে ভেজে নেব। আর দিয়ে নেব পাঁচফোড়ন, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, গরম মশলা বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ। আবারও এই সব দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে বুটের ডালটা আমি এখানে দিয়ে নেব। বুটের ডালটা দিয়ে আমি ভালোভাবে এখানে নেড়ে চেড়ে নেব মশলার ভেতরে। দেখে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে নেব ফুটন্ত গরম পানি। গরম পানিটা অল্প করে দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে নিলাম আমি হচ্ছে গরুর মাংস। গরুর মাংস দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। এর ভেতরে আমি এখন আবারও একটু সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি ঢেকে নেব। পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রাখার পর এটা যখন ফুটে উঠবে তখন আমি এর ভেতরে কিছু গরম মশলা গুঁড়া দিয়ে নিব। আমার কিন্তু প্রায় বুটের ডালটা রান্না করা হয়ে গেছে। এটার সঙ্গে আবার রুটি, ভাত, পোলাও সব সঙ্গে খেতে পারেন। আর সবচেয়ে ভালো লাগে এটা রুটি দিয়ে খেতে। আপনার বাড়িতে একবার হলো এই বুটের ডালটা ট্রাই করবেন।